নতুন চালু হওয়া ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের বিরোধিতায় আন্দোলনে নামলেন মালদহের আইনজীবীরা। মালদহ বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ প্রতিবাদ মিছিল হয় আদালত চত্বরে। নতুন এই আইন সংহিতা চালু হওয়ায় বিচার প্রার্থী এবং সাধারণের মধ্যে বিভ্রান্তি বাড়বে বলে দাবি আইনজীবীদের। একই সঙ্গে একে জনবিরোধী বলেও দাবি করেছেন তারা। এদিন প্রতিবাদ মিছিলে পা মেলান শতাধিক আইনজীবী। মালদা বার অ্যাসোসিয়েশন থেকে মিছিল বের হয়ে আদালত চত্বর অতিক্রম করে আবার বার অ্যাসোসিয়েশনে এসে মিটিং শেষ হয়।
যে আইন হয়েছে সে আইনের বিরুদ্ধে লড়ছি, লড়বো। সারা বাংলার আইনজীবীরা লড়ছে, লড়বে।
একটু আগেই আমার সিনিয়র বললেন যে তিনটে আইন পুরোপুরি চেঞ্জ করার করে নতুন আইন চালু করা হয়েছে। নতুন আইন চালু করাতে পুলিশকে তো অপরিসীম ক্ষমতা দেওয়া হয়েছে। ইউএপিএ অ্যাক্টের মতো অ্যাক্টে কোনো স্যাংশনের দরকার নেই, ডাইরেক্ট পুলিশ করতে পারে। এবং পুলিশের হাতে সমস্ত ক্ষমতা থাকলে কি হয় সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন এতে আপনারা দেখেইছেন। আর ইউএপিএর স্যাংশনটা খুব জরুরি ছিল, একটা দেশের বিরুদ্ধে দেশদ্রোহী বলে দেওয়া, এ করা, এগুলো খুব তাড়াতাড়ি। তারপরে ওই পুলিশ রিমান্ড যেটা চল্লিশ দিনের মধ্যে নিতে পারবেন, ফর্টি ডেজের মধ্যে, আগে যেটা ছিল চোদ্দো দিনের মধ্যে। তারপরে হচ্ছে ইন অ্যাবসেন্সিয়া বিচার হবে। আপনি জানলাই জানলেনই না আপনার বিরুদ্ধে এফআইআর হলো, চার্জশিট হলো, আপনি আপনাকে নোটিশ করা হলো না কিছু না, ওটা এ নয়।
এখন পরে আমরা একটু দেখে নিই, পরে বলব।
আচ্ছা, যাই হোক, এটা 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 আর অ্যাকচুয়ালি যেটা হচ্ছে এখনও আমরা যতটুকু দেখেছি তাতে কোনো জন মানে ভারতবাসীর স্বার্থে এই আইন প্রণয়ন হয়নি, বিরুদ্ধে ব্যবহার করার জন্য এই আইন প্রণয়ন করা হয়েছে।
মানে যেগুলো সব সেগুলো মিসইউজ বেশি হবে।
মিসইউজ হওয়ারই চান্স আছে। এগুলো ব্রিটিশ ব্রিটিশ যে যতটা মিসইউজের জন্য আইন তৈরি করেছিল, এরা তার থেকে অনেক বেশি মিসইউজের জন্য করেছে।
পুলিশের উপর প্রচণ্ড ক্ষমতা দেওয়া
এতেই এর জন্যই আমরা সবাই এর প্রতিবাদ করছি।
আপনার নাম লিখিয়েছেন?
প্রবীর কুমার ঝা, বাড়ির বারের সরি বারের প্রেসিডেন্ট আমি, মালদা বার অ্যাসোসিয়েশনের আমি প্রেসিডেন্ট।
ডাকে ওনাদের নির্দেশ মতো আমাদের মালদা সহ চাঁচল এবং গোটা পশ্চিমবঙ্গের সমস্ত আদালত আজকে কর্মবিরতি এবং ব্ল্যাক ডে হিসেবে পালন করা হচ্ছে। কারণ যে তিনটি নতুন আইন এখানে প্রয়োগ করা হয়েছে ভারতে, সেটা জনহিতকর নয়, জনবিরোধী বলেই আমরা ধারণা করেছি। সেই কারণে আমাদের আজকে এই মানে স্ট্রাইক বা অ্যাবস্টেন ফ্রম জুডিশিয়াল work.
তার জন্য জুডিশিয়াল
কিন্তু মালদার চাঁচল বার কত অ্যাডভোকেট আছে টোটাল?
মালদা এবং চাঁচল প্রায় মিলে নিয়ার অ্যাবাউট
মালদায় মালদায় হচ্ছে
দু হাজারের বেশি,
ষোলোশো।
চোদ্দোশো ষোলোশো, আর ওইখানে ধর আজকেই আজকেই সতেরোটা নিয়ে আসলাম নিউ লয়ার।
দু হাজারের বেশি।
আজকে চলবে তাহলে নির্মাণ।
হ্যাঁ, আজকে সারাদিনই আমাদের কর্মবিরতি পালন করা হবে।
আর সারাদিনই তো হবে।
আপনার নাম?
Suvendu Narayan Chowdhury, secretary, Malda bar association.